Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি চিংড়ি পেঁয়াজ মাখা রেসিপি। এই রেসিপিটা খুবই সহজ অ্যান্ড সিম্পল একটা রেসিপি যা সবার মুখে লেগে থাকবে। এই রেসিপিটা করতে জাস্ট 10 মিনিট সময় লাগবে, আপনারা ছটপট করে বানিয়ে নিতে পারবেন এরকম সুস্বাদু একটা চিংড়ি মাছের রেসিপি। রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমরা চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটা ভেজে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং দিয়ে দিচ্ছি এখানে 1 চিমটি হলুদ গুঁড়ো। লবণটা দেওয়ার কারণ এখানে চিংড়ি মাছটা ভেজে নেওয়ার সময় চিংড়ি মাছের মধ্যে ভালোভাবে লবণটা অবজার্ভ হয়ে যাবে। লবণ এবং হলুদটাকে ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভালোভাবে যখন হলুদের ফ্লেভারটা ছড়িয়ে যাবে সেই পর্যায়ে এখানে আমি চিংড়ি মাছটাকে দিয়ে এবার নাড়াচাড়া করে ভেজে নেব। চিংড়ি মাছটাকে ভেজে নেওয়ার একটাই কারণ যে চিংড়ি মাছের একটা কাঁচা গন্ধ হয় এবং চিংড়ি মাছটার যেটা খেতে ভালো লাগে না সেই গন্ধটা কিন্তু চলে যায় ভেজে নিলে। এখানে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। চিংড়ি মাছের যে জলটা বেরিয়েছিল পুরো শুকিয়ে গিয়ে চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, চিংড়িটা যখন এই পর্যায়ে ভাজা হয়ে যাবে 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করে তারপর আমরা এটাকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব, কড়াই থেকে ট্রান্সফার করে। চিংড়ি মাছটা এবার মাখিয়ে নেওয়ার জন্য এখানে আমি গ্যাসের মধ্যে দুটো লঙ্কাকে পুড়িয়ে নিচ্ছি। চাইলে আপনারা এই লঙ্কাটা চিংড়ি মাছের সঙ্গেও দিয়ে ভেজে নিতে পারেন, তাহলে কালারটা কিন্তু অনেকটা লাল আসে। এখানে আমি এই লঙ্কা দুটোকে পুড়িয়ে নিচ্ছি ভালোভাবে। দেখুন এখানে আমার পোড়ানো হয়ে গেছে। পুড়িয়ে নেওয়ার কারণ যে লঙ্কার মধ্যে একটা ভালো ফ্লেভার আসবে এবং এই লঙ্কার মধ্যে ভালোভাবে মাখিয়ে নেওয়া যাবে, ভেঙে যাবে লঙ্কাগুলো। দুটো লঙ্কা পুড়িয়ে নেওয়া হয়ে গেলে এটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। পাত্রের মধ্যে নিয়ে নেওয়ার পর আমি এই ডান্ডি দুটোকে ফেলে দিলাম। এবার মাছটাকে আমরা মাখিয়ে নেওয়ার জন্য লঙ্কার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা এবার আমি ভালোভাবে লঙ্কার সঙ্গে হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নেব অল্প একটু সর্ষের তেল দিয়ে, যাতে লঙ্কার কালারটা ভালোভাবে অবজার্ভ হয়।
দেখুন, এখানে ভালোভাবে লঙ্কাটাকে মথে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা আমি অনেকটা সরু সরু করে কুচিয়েছি যাতে ভর্তাটাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি মনে হয়। পেঁয়াজটা এবার ভালোভাবে যে তেল লঙ্কাটা মাখিয়ে রেখেছি সেই তেল লঙ্কার সঙ্গে পেঁয়াজটাকে ভালোভাবে আবারও মাখিয়ে নেব। হাত দিয়ে চেপে চেপে না মাখালে পেঁয়াজের মধ্যে কিন্তু নুনটা ঢুকবে না আর এই ভর্তা খেতে ভালো লাগবে না। ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে পেঁয়াজটাকে মাখিয়ে নিই। পেঁয়াজটা ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি অল্প একটু ধনে পাতাও দিয়েছিলাম যাতে ভালোভাবে একটু ফ্লেভার আসে। মাখিয়ে নেওয়ার পর পেঁয়াজটাকে সাইড করে এখানে আমি চিংড়ি মাছটা ঢেলে দিলাম। এবার ভালোভাবে চিংড়ি মাছ এবং পেঁয়াজটাকে হাত দিয়ে একটু টাইটভাবে মাখিয়ে নিতে হবে যাতে চিংড়ি মাছের মধ্যেও অল্প একটু নুনটা অবজার্ভ করে যায়। কালারটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে এই মাখাটা কতটা টেস্টি হয়েছে। পুরোপুরি রেডি এখন এই মাখাটা ভাতের সঙ্গে সার্ভ করার জন্য। যদি আপনাদের এই চিংড়ি মাছ মাখার ভর্তাটা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।